10 টাকা থেকে শুরু হয়ে 2000 টাকার মতন গাপ্পি মাছ রয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ মনে করে 10-20 টাকার মধ্যে গাপ্পি মাছ পাওয়া যায়। আসলে গাপ্পি মাছ বিভিন্ন আকার এবং কালারে হয়ে থাকে, এই জন্য দামের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। প্রথমে red Moscow বা albino full red guppy fish 600 টাকা থেকে শুরু হয়ে 900 টাকার মধ্যে পাওয়া যাবে। তারপর দ্বিতীয় গাপ্পি albino blue topaz, আর এটা অ্যালবাইনো ফুল রেডের সম্পূর্ণ বিপরীত, কিন্তু এটা দামের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, কারণ এটা ডাইরেক্ট থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, এই জন্য এটা জোড়া পড়ছে 2000 টাকা। তৃতীয় নম্বরে black Moscow, যেটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, এই জন্য 100 থেকে 300 টাকার মধ্যে হবে। 5 নম্বরে যে গাপ্পিটা রয়েছে এটার নাম হলো platinum tiger guppy, এটা হলো 1200 টাকা জোড়া। আপনারা কি এই গাপ্পির নাম জানেন? জানলে অবশ্যই কমেন্টে বলবেন। 6 নম্বরে যে গাপ্পিটি রয়েছে dumbo ear silver tux guppy নামে পরিচিত, 400 থেকে 600 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এইসব গাপ্পি পালতে হলে অবশ্যই ভালো মানের ফিল্টার সিস্টেম ও লাইভ ফুড খাবার খাওয়াতে হবে। এখানে ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।